একটা অদ্ভুত এবং বিস্ময়কর একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি নিজেও খুব সারপ্রাইজড। সেটা হচ্ছে জামাত ইসলামের একজন বিশিষ্ট নেতা, দেশের সবাই তাকে চিনি, ব্যক্তিগতভাবে আমার তার সাথে পরিচয় নাই, বাট আমরা একে অপরকে চিনি দীর্ঘদিন। হঠাৎ করে গতকাল রাতে আমাকে ফোন করেছে। ফোন করে যে বিষয়ে কথা বলতে চাইলো প্রথমে আমি বললাম ও ঠিক আছে, বলেন শুনি।
লীগ গোপন সমঝোতা, শেখ হাসিনাকে বিশেষ প্রস্তাব জামাত নেতার। বাংলাদেশের রাজনীতিতে কি তবে অসম্ভব বলে কিছু নেই? যে জামাত আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক, তাদের মধ্যে কি পর্দার আড়ালে শুরু হয়েছে কোনো নতুন খেলা? সম্প্রতি আওয়ামী লীগের এক শীর্ষ নেতার ইউটিউব ভিডিওতে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। গভীর রাতে তাকে ফোন করেছেন জামাতের এক প্রভাবশালী নেতা। কি কথা হলো তাদের মধ্যে? শেখ হাসিনার কাছে জামাত ঠিক কী প্রস্তাব পাঠাতে চায়? কেন তারা বলছে রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নেই? আজ থাকছে এই চাঞ্চল্যকর ফোনালাপের ভেতরের সব খবর।
তো গতকাল রাতে জামাত ইসলামের ওই নেতার যে কথা শুনে আমি আসমান থেকে জমিনে পড়লাম যে তারা কিভাবে চিন্তা করতে পারলো যে এ ধরনের কথা আমি নেত্রী কানে দেব বা তাকে বলবো। তাই বললাম আমাকে বলেন কেন, দলে অনেক বড় বড় নেতা আছে আছে আমি তো দলের কোনো বড় নেতা না বা নেতাই না, আমি সাধারণ একজন কর্মী। এখন দলের দুঃসময়, যখনই দলের দুঃসময় হয় তখন আমি কথা বলি, আর নচেত আমি চুপচাপ থাকি। সময় সময় নেত্রীর সাথে যোগাযোগ হয়, কথা বলি বিভিন্ন ইস্যুতে, সেটা আলাদা ব্যাপার। বলে দেখেন, আপনার সম্পর্কে আমাদের অনেক কিছুই জানা আছে। আপনার তিনশো ছয় নম্বর ভিডিও আমরা অ্যানালাইসিস করেছি, সেখানে লাস্ট যে সেন্টেন্সটি আপনি বলেছেন ওটাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং ওটার থেকে আমরা অ্যাডভান্টেজ নিতে চাই। আমি কি how could you dare to take advantage of a freedom fighters? তখন সে বলল যে দেখেন, রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নাই, স্থায়ী মিত্র নাই।
আমি কি বলতে চান আপনি সেটা বলেন। তখন সে অনেক কথাই বলল। দেখেন, আমি এই কথা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো তখনই যখন আপনাদের দিক থেকে এই বিষয়ে একটা প্রস্তুতি থাকে, এই বিষয়ে আপনারা সামনে নিয়ে আসেন। আপনাদের সাথে আমাদের সবচেয়ে বড় ব্যবধান বা স্থায়ী শত্রুতা বলেন আপনি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, যেটার সাথে যেটা নেতৃত্ব আওয়ামী লীগ দিয়েছে, বঙ্গবন্ধু দিয়েছে, আর আজকে sheikh hasina সেই দলের কাণ্ডারি এবং মুক্তিযুদ্ধের একমাত্র বাতিঘর। সো তার কাছে যেতে হলে পুরনো পুরনো অমীমাংসিত বিষয় আপনাদেরকে ফয়সালা করতে হবে আগে।
আওয়ামী লীগের ওই নেতা জানিয়েছেন, জামাতের এক বিশিষ্ট নেতা তাকে ফোন করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চান। প্রেক্ষাপটটা ছিল আরও অদ্ভুত। আওয়ামী লীগ নেতা তার এক ভিডিওতে বলেছিলেন আওয়ামী লীগ নেতা তার এক ভিডিওতে বলেছিলেন sheikh hasina প্রয়োজনে জিদের ভাত কুকুরকে খাওয়াবেন, তবু তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে দেবেন না। এই কথাটি জামাত এতটাই সিরিয়াসলি নিয়েছে যে তারা সরাসরি আওয়ামী লীগের সেই নেতার সাথে যোগাযোগ শুরু করেছে। জামাতের প্রস্তাবের মূল সুর ছিল একটাই, তারেক রহমানকে ঠেকাতে আওয়ামী লীগের সহযোগিতা প্রয়োজন। ফোনালাপে জামাত নেতা যখন বললেন রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নেই, তখন আওয়ামী লীগ নেতা পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, একজন একজন মুক্তিযোদ্ধার কাছে সুযোগ চাওয়ার সাহস আপনাদের হয় কি করে? তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, শেখ হাসিনার কাছে শেখ হাসিনার কাছে কোনো প্রস্তাব নিয়ে যেতে হলে আগে পুরনো পাপের ফয়সালা হতে হবে। জামাতকে স্বীকার করতে হবে যে তাদের পূর্বসূরিরা একাত্তরে গণহত্যা, ধর্ষণ আর অগ্নিসংযোগ করেছে। তাদের স্পষ্ট ক্ষমা চাইতে হবে এবং জামাতে ইসলামের নাম পরিবর্তন করে নতুন আদর্শে আসতে হবে। আওয়ামী লীগ নেতার দাবি, এই পরিবর্তন আনলে বিএনপি নামের দলটি মুসলিম লীগের মতো ভ্যানিশ হয়ে যাবে, কারণ বিএনপির নব্বই শতাংশ মানুষই তখন এই নতুন মেরুকরণে চলে আসবে। জামাত নেতার আসল উদ্দেশ্য ফাঁস হলো যখন তিনি সহযোগিতার প্রস্তাব দিলেন। তাদের কাজ হিসাব খুব পরিষ্কার, আওয়ামী লীগ যদি সরাসরি নির্বাচনে আসতে না পারে তবে তারা যে কোনো শর্তে আওয়ামী লীগের সমর্থন চায়। তাদের ধারণা আওয়ামী লীগের সমর্থনে তারা ল্যান্ডস্লাইড বিজয় পাবে। কিন্তু আওয়ামী লীগের কৌশল ভিন্ন। শেখ হাসিনার হাতে এখনও অনেকগুলো কার্ড আছে। যদি দেশি বিদেশি ষড়যন্ত্রে আওয়ামী লীগকে দূরে রাখার চেষ্টা করা হয় তবে শেখ হাসিনাই নির্ধারণ করবেন পরবর্তী সরকার কারা গঠন করবে।
বিএনপি জামাত উভয়ই জানে দেশের সত্তর শতাংশ মানুষ আস্থা দেশের সত্তর শতাংশ মানুষের আস্থা এখনও শেখ হাসিনার ওপর। এই ফোনালাপ এই ফোনালাপ একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে, বিএনপিকে নিয়ে জামাতের ভেতরের ভয় কাজ করছে। তারা জানে আওয়ামী লীগ যদি কাউকে সমর্থন দেয় তবে অন্য কারো এক সিট পাওয়ার ক্ষমতাও নেই। আওয়ামী লীগের সেই নেতা দাবি করেছেন, বিএনপি কেবল সুবিধাভোগীদের দল, তাদের কোনো আদর্শ নেই। আর এই খেলায় শেষ পর্যন্ত সবাইকে শেখ হাসিনার কাছেই আসতে হবে, কারণ নির্বাচন ঠেকিয়ে দেওয়া বা নির্বাচনে অংশগ্রহণ সব কিছুই সব কিছুরই চার সব কিছুরই চাবিকাঠি এখনও আওয়ামী লীগ সভাপতির হাতেই। বাংলাদেশের রাজনীতি এখন যে মোড়ে দাঁড়িয়ে তাতে আগামী বাংলাদেশের রাজনীতি এখন যে মোড়ে দাঁড়িয়ে তাতে আগামী কয়েক মাস হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামাতের এই প্রস্তাব কি sheikh hasina গ্রহণ করবেন, নাকি এটি ছিল কেবলই একটি রাজনৈতিক ফাঁদ? খেলা এখনও অনেক বাকি আছে। এই পর্দার অন্তরালে রাজনীতি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।